আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ছাড়বেন দল, করবেন স্বতন্ত্র নির্বাচন, একই ঘোষণা দিল rummen farhana. ময়মনসিংহে হিন্দু হত্যা উত্তাল ইন্ডিয়া, বাংলাদেশের হাইকমিশনকে গণপিটুনির হুঁশিয়ারি। বেনজিরের পরিবারের সকল মালামাল প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে হস্তান্তর। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত আলোচনা। বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়ার ২ আসন সরাইল আশুগঞ্জ ও বিজয়নগরের একাংশ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবে Bnp র কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি ব্যারিস্টার rummen farhana. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুই দফা প্রার্থী ঘোষণা করলেও জেলার ৬টি সংসদীয় আসনের মধ্যে শুরুতে ২টি আসন ব্রাহ্মণবাড়িয়া ২ ও ব্রাহ্মণবাড়িয়া ৬ ফাঁকা রেখেছিল Bnp. এর মধ্যে আজ মঙ্গলবার আসন সমঝোতার জমিয়তে উলামায়ে ইসলামের জোট প্রার্থী ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জুনায়েদ আল হাদিকে মনোনয়ন দিয়েছে দলটি। যদিও বহুল আলোচিত এই আসনের জন্য বরাবরই আলোচনায় ছিলেন ব্যারিস্টার rummen farhana. তার সম্ভাবনার কথা থাকলেও জোটের সঙ্গে সমঝোতার কারণে শেষ পর্যন্ত তিনি ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মনোনয়ন পাননি। মনোনয়ন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবেন বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, দল থেকে মনোনয়ন না পেলেও ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব। সমঝোতায় জোট ছেড়ে দেওয়া আসনে নির্বাচন করলে দলীয় কোনো কঠিন সিদ্ধান্তের মুখে পড়তে হবে কিনা এমনটা জানতে চাইলে তিনি প্রশ্নোত্তরে বলেন, আশা করি সেটা আমার সঙ্গে হবে না। মনোনয়ন কেনার আগেই সম্মানের সঙ্গে দল থেকে পদত্যাগ করব। দু একদিনের মধ্যেই মনোনয়ন ফর্ম সংগ্রহ করব। স্বতন্ত্র প্রতীক হিসাবে কোনটা পাবো বা কোনটা দেওয়া হবে সেটা পরে দেখা যাবে। আরেকটা কথা না বললেই নয়, আশা করি অত্র এলাকার মানুষের ভালোবাসা এখনও আছে আমার সঙ্গে। তার জবাবটা ভোটের মাধ্যমেই দেওয়া হবে, বললেন rummen farhana.